পঁয়ত্রিশ বছর বয়সী মাহিনুরকে বিয়ের দাবিতে অনশনে বসেছেন পঁচাত্তর বছর বয়সী আবুল কাশেম মুন্সি। জানিয়েছেন, দাবি আদায় না হলে কোনোভাবেই ফিরবেন না বাড়িতে।
বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, দাবি আমার পূর্ণ করবে হয়তো আমি গেল বসা।
বৃদ্ধ কাশেমের অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হাতিয়ে নেয় মাহিনুর। এরপর বিয়ের কথা উঠতেই যোগাযোগ বন্ধ করে লাপাত্তা হয়।
এখানে আইসি এই মাহিনের সম্বন্ধ ও আমার লাগে মঠ বাড়ি অনেক দুই মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দেশি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ভুল ঠিকানা দেয়ায় বহু কষ্টে মাহিনুরের আসল বাড়ি খুঁজে বের করেছেন কাশেম মুন্সি।
ওই বইবে আমার আমার টাকা দাও, আমার লাগবে না কিছু, আমার তুমি আজ বাদে কাল মধ্যে টাকা দেওয়া আগে আমার তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে, এখন শেষ। এখন বিবাহ করতে আইসি ঘর কি চাহা সেটা সেটা আগর বগর করে তাই নাহলে আমি বিবাহ করবি আর কিছু না। আমি তো এরা লাফানো কোনো মানে যেটা করবে ওই মেনে নেব।
এলাকাবাসীরা বলছেন, ওই নারী আগেও একাধিক পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করেছেন। তাদের দাবি, তিনি যেন আর কারো সঙ্গে প্রতারণা করতে না পারেন সেজন্য তার যথাযোগ্য শাস্তি হওয়া উচিত।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর আর গোড়াগারও ভালো না। এই ওই টাকা তিরিশ হাজার নগদ খাড়াই খাই দেবে, নাহলে বিয়ে হইবে, নাহলে বিয়ে দিয়ে দেবে।
কয়েকদিন পরে এখন একটা বিয়ে বইছে, বিয়ে বলে যে এক সপ্তাহ পনেরো দিন রয়েছে, পনেরো দিন পরে হাতে আর নাই। কিছুদিন আগে যেন মাস তিন আগে বিয়ে বসে, বিয়ে পরে এখন হাতে আর নাই। আবার এখন ওই কয়েকদিন পর পরে একটা ঘটনা ঘটায় ও বাড়ির ভিতরে। আরেকদিন কইবে অমুকই করছে, একদিন কইবে অমুকই করছে। এই তো হনি সকালবেলাতে তিরিশ হাজার টাকা নিয়ে খাইছে আর কাছ থেকে। চাইতে আমি সুষ্ঠু বিচারক ওর এই বাড়ি থেকে বাইর করে দিই।
এদিকে ঘটনার খবর পেয়ে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঠুঠাখালী গ্রামের বাসিন্দা মাহিনুর আত্মগোপনে চলে যান। এরপর তার বাড়ির সামনে অনশনে বসেন একই গ্রামের বাসিন্দা আবুল কাশেম মুন্সি। আর তার এই অনশন ঘিরে গ্রামে চলছে নানান আলোচনা সমালোচনা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।